নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভারত না শরিয়া, আমেরিকা না শরিয়া, আমেরিকা না শরিয়া, আমেরিকা না শরিয়া। গোলামি না আজাদি, গোলামি না আজাদি, ক্ষমতা না জনতা। ওই শরিয়ার পক্ষের কোন মার্কা আছে? ইসলামের পক্ষের কোন মার্কা আছে? আধিপত্যবাদ মোকাবেলার কোন মার্কা আছে? উন্নয়নের কোন মার্কা আছে? আলেম ওলামা পীর মাশায়েখের কোন মার্কা আছে? ও সেই মার্কা। সবাই বলেন, এবার যাবে বাকেরগঞ্জে, বরিশালে, বিশপ চরমোনাই, শায়খে চরমোনাই, আলেম ওলামার, পীর মাশায়েখের, মা বোনের, ভাইয়া ভাবির 12 তারিখ সারাদিন বিপুল ভোটে ইনশাআল্লাহ হাতপাখা। নারায়ে তাকবীর। শেষ। ওয়াদা করেন তো কারা কারা 12 তারিখ হাত পাখায় ভোট দেবেন ইনশাআল্লাহ? খালি কি ভোট দিয়েই শেষ? ঘরের মা বোনের ভোট হাসিল করার চেষ্টা করবেন কারা কারা দেখে ইনশাআল্লাহ। আজ থেকে নিয়ে 12 তারিখ ফজর পর্যন্ত একদম আপনাদের এলাকার প্রত্যেকটা ঘরে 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 গিয়ে এই বার্তা পৌঁছাই দিবেন। বাংলাদেশের সব ওলামা একরামে বিষয়ে ঐক্যমত্য হয়ে গিয়েছেন যে এইবার শরীয়তের পক্ষের মার্কা একটা, এটার নাম হাতপাখা। বাকিরা যারা শরীয়তের কথা বলে আপনাদের কাছে এসে বলবে আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, একামতে দিনের কথা, আর ভারতের সাথে গোপন মিটিং করে বলবে আমরা শরীয়ত চাই না। আপনাদের কাছে এসে বলবে শরিয়া, আর আমেরিকান এমবাসিতে গিয়ে বলবে শরিয়া চাই না। ওই যারা আমেরিকার এমবাসিতে গিয়ে গোপনে আতাত করবে ওই মুনাফিকদেরকে লাল কার্ড দেখাবেন তো ইনশাআল্লাহ। আগামী 12 তারিখ হাত পাখার জোয়ার তুলবেন তো ইনশাআল্লাহ। আজকে আসছি 12 তারিখ বাকেরগঞ্জে আবার আসবো ইনশাআল্লাহ। সেটা হবে শায়খে চরমোনাইর বিজয় মিছিল ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আর ভোট কেন্দ্রে এমন ভাবে যাবেন, কেউ যদি দখল করতে চায় সে যেন তার বাবা মা চাচা চাচি স্ত্রী সন্তান সবার থেকে বিদায় নিয়ে আসে। এভাবে পাহারা দিয়ে শায়খে চরমোনাই বিজয় পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এক এবং নেক করুন। আল্লাহ ইসলামের প্রশ্নে, শরিয়ার প্রশ্নে আমরা আপোষহীন ছিলাম, আল্লাহ আমাদের ইখলাসের কারণে আমাদেরকে বিজয় দান করেন। আল্লাহ বাংলাদেশের স্বাধীনতা মানচিত্র ইসলামের জন্য শায়খে চরমোনাইকে বাকেরগঞ্জে বিপুল ভোটে বিজয় দান করেন। আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।